নীরবে বেশ বহুদিন সার্ভিস প্রদান করার পর বহরে নতুন suite class sleeper coach bus add করে নিল সেন্টমার্টিন ট্রাভেলস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেন্টমার্টিন ট্রাভেলসে বহরে যুক্ত হওয়া এক unit suite class sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের একসময়কার তুলম জনপ্রিয় অপারেটর সেন্টমার্টিন ট্রাভেলস। একদিকে কালের প্রবর্তন, অন্যদিকে দেশের নতুন অপারেটরগুলো আনাগোনার কারণে কিন্তু তারা যাত্রী সেবা থেকে অনেকটা পিছিয়ে পড়েছে। ফলে বহরে কোনো নতুন বাস অ্যাড না করলেও কিন্তু তারা বেশ নীরবে সার্ভিস প্রদান করছিল ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে। ফলে আগত সামনের সিজনকে কেন্দ্র করে কিন্তু তারা তাদের বহরে যুক্ত করে নিল এক unit suite class sleeper coach AC bus. ভারতীয় অশোক লেল্যান্ড 12 MV EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অসাধারণ এই স্যুট ক্লাস স্লিপার কোচ বাসটিকে, যেখানে এই বাসটির অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই Apollo engineering workshop. Ashok Leyland 12 MV EDC version চেসিসগুলোর সামনের চাকায় থাকে রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার এবং 180 হর্স পাওয়ার বিশিষ্ট একটি ইঞ্জিনের ব্যবহার করা হয় এই চেসিসগুলোতে। ইন্দোনেশিয়ার বিখ্যাত লাক্সানা বাসের বডির আদলে কিন্তু এই বাসটির বডি নির্মাণ করা হয়েছে, যেখানে এই বাসটি বডি শেপ হিসেবে ব্যবহার করা হয়েছে লাক্সানা SR3 এর বডি শেপের ব্যবহার। বাসটির দুই পাশে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ার গ্লাসের ব্যবহার, যেখানে নিচের কম্পার্টমেন্টে রয়েছে বিজনেস এবং উপরের কম্পার্টমেন্টে রয়েছে স্লিপার কোচের ব্যবহার। বাসটিতে লাক্সানা বাসের অরিজিনাল হেডলাইট টেললাইটের ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে এলইডি হেডলাইটের ব্যবহারও রয়েছে। তবে রেয়ারে বারলাইটের অংশে যে বারলাইটটি ব্যবহার করা হয়েছে সেটি আমি আগেও দেখেছি, কিন্তু তেমন কোনো আইডিয়া নেই ওই লাইটটি সম্পর্কে আমার। তাছাড়া অসাধারণ একটি পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যার জন্য এই বাসটির এক্সটেরিয়র সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। হোয়াইট, সিলভার এবং রয়্যাল ব্লু কালারের পেন্ট স্কিমটি অনেক সুন্দর করে এই বাসটিতে অ্যাপ্লাই করতে পেরেছে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ওভারঅল বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়াও তারা এই বাসটির ফ্রন্ট ও সাইড বডির কাজগুলোকে কিন্তু বেশ সুন্দর করে করতে পেরেছে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে বাসটির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভিসিটি বাসটির ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। বাসটিকে পরিচালনা করার ক্ষেত্রে চালককে যাতে কোনো প্রকার বেগ পেতে না হয় তা সকল সুবিধা কন্ট্রোল আদি কিন্তু সম্পূর্ণ চালকের আওতাধীন। তাছাড়া এই বাসটির সামনের অংশের ভেতরে সিলিং ও সাইড বডি ডেকোরেশনটি অনেক সুন্দর করে করানো হয়েছে, যেখানে এই বাসটির ডেকোরেশনটি কিন্তু অন্য সব বাসের তুলনায় অনেকটাই ভিন্ন। স্যুট ক্লাস স্লিপার কোচ এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে বাসটি নিচের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনের সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার রয়েছে। এবং বাসটির আপার কম্পার্টমেন্ট মানে স্লিপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনের সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার, যেখানে সবগুলো সিটকে কিন্তু প্লেন সিট হিসেবে বানানো হয়েছে।
তাছাড়া বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে হরেক রকম চেন লাইটিং ডেকোরেশনের পাশাপাশি হোয়াইট কালারের রুফ লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। বাসটির সিট ও বেডের ডেকোরেশনের সাথে মিলেকে বাসটির ভেতরের ডেকোরেশনটি করা হয়েছে। সিকিউরিটি পারপাসে সিসি ক্যামেরার সুবিধাও রয়েছে বাসটিতে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই লেদারের সিটগুলো বেশ কমফোর্টেবল মানের হতে পারে প্রতি যাত্রীর জন্য বলে আমি মনে করি। লেগ রেস্ট ব্যবহার করার পরেও প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে সিট ও leg rest phone Alpha system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য সিটগুলোর মতন বেডগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে বাসটির এক পাশে সিঙ্গেল এবং অন্য পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং বাসটির প্রতিটি সিঙ্গেল বেডে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে লেদারের এই ফ্ল্যাট বেডগুলো কিন্তু যাত্রীদের বেশ আরাম দিতে পারবে বলে আমি মনে করি। সিট ও বেডের একই রকমের ডেকোরেশনের কাজ করানো হয়েছে। বাসটির আপার কম্পার্টমেন্টের বেডগুলোতে ওঠার জন্য ব্যবহার করা হয়েছে সিঁড়ির ব্যবহারের পাশাপাশি ধরার জন্য হ্যান্ডেলের ব্যবহার এসএস পাইপের। যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো প্রকার বাঙ্কের ব্যবহার নেই, কিন্তু ব্যবহার করা হয়েছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার। যাত্রাপথে যাত্রীরা প্রতি বেডের সাথে পাবে পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা, তাছাড়া কিন্তু হাফ লিটার পানির সুবিধাও পাবে। বেডগুলো পেছনের অংশে LED lamp, on off switch, super buzzer, calling bell switch এবং ইউএসবি চার্জিং পোর্টের পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে সেলফোন ক্যারিয়ারের ব্যবহার। হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহারও রয়েছে প্রতিটি বেডের সাথে। প্রতিটি বেড ও সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সেন্টমার্টিন ট্রাভেলসে বহরে যুক্ত হওয়া এই নতুন স্যুট ক্লাস স্লিপার কোচ বাসটির সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ রুটে, যেখানে খুব বাজেট ফ্রেন্ডলি ভাড়ায় কিন্তু যাত্রীরা এই নতুন বাসটিতে জার্নি করতে পারবে এই রুটগুলোতে। ঢাকার আরামবাগ থেকে নিয়মিত এই বাসটি সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার, টেকনাফ রুটে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে এই বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসটির উপর। দূর থেকে দেখলে কেউই বুঝতে পারবে না যে এই বাসটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, বরং অনেকে ভেবে উঠবে এই বাসটিকে হয়তো বাইরের কোনো দেশ থেকে বাংলাদেশে নির্মাণ করে নিয়ে আসা হয়েছে। মূলত অরিজিনাল হেডলাইট, টেলাইট ব্যবহার করার কারণে এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি।
তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই সেন্টমার্টিন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।